আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? নতুন কোয়ালিটি একটা ড্রেস নিয়ে আসছি। আজকের এই ড্রেসটা দেখে আপনি নিজেও অবাক হয়ে যাবেন যে ড্রেসটার দাম 3000 টাকা হওয়া উচিত, কিন্তু দিলাম কত জানেন? 3000 টাকার ড্রেসটা মাত্র 1300 টাকা অফার দিয়ে দিলাম। কালার থাকবে 4টা এবং নতুন ডিজাইন। এটা party dress, party three piece. আমি বোনদেরকে বলবো একটা ড্রেস তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, যে 1300 টাকা অফার দিচ্ছি, এই সুযোগটা হাতছাড়া করবেন না ইনশাল্লাহ। নিয়ে নাও, দেখো মাশাল্লাহ, এটা অনেক সুন্দর। এটা কিন্তু কালারটা deep purple colour, deep purple colour এবং খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে এখানে, কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ। এটা ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, কন্ট্রাস্ট থাকবে, প্যান্টটাও কন্ট্রাস্ট থাকবে, আর হাতার মধ্যে খুব গর্জিয়াস কাজ করা থাকবে। দেখেন কত চমৎকার একটা ড্রেস, কত চমৎকার একটা ড্রেস, থ্রি পিস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা অফারে। এটার দাম আমি কিন্তু প্রথমেই বলছি যে 3000 টাকা হওয়া উচিত, কিন্তু দিচ্ছি মাত্র 1300 টাকা অফার। তাড়াতাড়ি করে অনলাইনে অর্ডার করে নিয়ে নেন। দেখো একটা দাও, এটা কিন্তু কালারটা বোন লেমন কালার, একদম লেমন কালারের মধ্যে, খুব সুন্দর আঙ্গুর কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই চমৎকার। কত ভালো মানের ড্রেসগুলা, কত ভালো মানের থ্রি পিসগুলা আমরা আপনাদেরকে মাত্র 1300 টাকা অফারে দিয়ে দিচ্ছি। খুবই চমৎকার। তাড়াতাড়ি স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলেন অনলাইনে। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, কত চমৎকার রে, হ্যাঁ কত সুন্দর রে, সেই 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 কালার। এটা ওড়নাটাও একদম পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই চমৎকার। আমরা এটার প্রাইসটাও দিয়ে দিলাম মাত্র 1300 টাকা অফারে। এটা কালারটা কি মিষ্টি কালার, প্রত্যেকটা কালার আনকমন রে। আমার কাছে সব কালারই ভালো লাগতেছে ইনশাল্লাহ। আমি বলবো এটা আমার বোনদের যে ড্রেস, তো আমার বোনদের আরো ভালো লাগবে, আমার বোনদের ড্রেসগুলো আরো ভালো লাগবে। এটা পিঙ্ক কালার ওড়না, এটার প্রাইসটা মাত্র 1300 টাকা। তো এই যে ড্রেসগুলো দেখালাম ইনশাল্লাহ, ড্রেস কিন্তু কালার কোনো কম্বিনেশন মনে করেন 4টা কালার কম্বিনেশন, আর 4টা কালার কম্বিনেশন সুন্দর। এই ড্রেস আপনি প্রথমেই বলেছি যে 3000 টাকা মনে করতে হবে, 1300 টাকা অফার দিচ্ছি। তো ইনশাল্লাহ দোকানে আসবেন, না হলে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। প্রত্যেকটা প্রাইস কিন্তু আমরা কম প্রাইসে আপনাদেরকে অফার দিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।